শতরুপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে দ্বিতীয় সেবক স্বামী যোগানন্দ, পরবর্তী এবং শেষের অংশ। যোগানন্দের চিরসমাধিতে শ্রীমা কতখানি আকুল হয়েছিলেন তা আমরা ভালোভাবে অনুভব করতে পারি। ভগিনী নিবেদিতার লেখা তৎকালীন দু একখানা পত্র থেকে। অলিবুলকে ভগিনী লিখেছিলেন, যোগানন্দ মঙ্গলবার মারা গেছেন, শ্রীমায়ের উপর নিদারুণ আঘাত। আরও একখানি আবেগময়ী পত্রে নিবেদিতা ওই অলিবুলকেই জানাচ্ছেন, যোগানন্দের মৃত্যু শ্রীমা ও যোগিন মার কাছে দারুণ বেজেছে। মৃত্যু কথাটি শ্রীমা যেন সইতে পারছেন না, কেমনই মানবিক বেদনা। জানি জানি সে আমার প্রভুর কাছে গেছে, সে কথা জানি আমি, কিন্তু সে যে আমার যোগিন, তাকে প্রভু কেড়ে নিলেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, স্বামী যোগানন্দের প্রত্যেক স্মৃতিটি মায়ের নিকট অতি প্রিয় ছিল। যোগানন্দ মহারাজ তাহাকে একখানি লেপ করাইয়া দিয়েছিলেন। দীর্ঘকাল ব্যবহারের ফলে উহা জীর্ণ হইয়া গিয়াছে। দেখিয়া শ্রীমা একদিন শ্রীযুক্ত বিভূতিভূষণ ঘোষকে বলিয়াছিলেন, তুলাটা পিঁজাইয়া এবং খোল বদলাইয়া যেন লেপখানিকে নূতন করিয়া আনা হয়। কিন্তু একটু পরেই মায়ের মনে হইল, এইরূপ করিলে প্রিয় সন্তানের প্রদত্ত জিনিসটির রূপ বদলাইয়া যাইবে, সে স্মৃতিরও বিকৃতি ঘটিবে। কথাটা ভাবিতে যেন তাহার মন বিষণ্ণ হইয়া পড়িল। তাই সংশোধন করা বলিলেন, না বিভূতি, লেপটা নিয়ে গিয়ে কাজ নেই, এ লেপ যোগেন দিয়েছিল, দেখলেই তাকে মনে পড়ে। জয় মা, জয় মা। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।